মমতা ব্যান্জি হাট কর সিপিএম এর বিরোধী নিজেকে প্রুভ করেছিল তার জন্যে মানুষ তার পাশে চলে গেছে বিজেপি কেউ হাট কর তৃণমূল বিরোধী হতে হবে মরতে হবে মারতে হবে এইটা যদি না করে বাংলা মানুষ আপনাকে সাপোর্ট করবে সেই পারমিশনটা পেলেন বিজেপি কর্মীরা আমি জানি না এই পারমিশন অনেক আগে থেকে আমাকে দিয়ে রেখেছে আজকে হয়তো পার্টিতে দিয়েছে আমি ওই জন্য ওই পারমিশন অপেক্ষা করি না আমি আমার কাজটা করে যাই কিন্তু এটা ভালো হয়েছে আজকে দল দুটো জিনিস ক্লিয়ার করলো একটা তো মার খেতে হবে না মারের বদলা মার আর দ্বিতীয় যে লাইনটা আজকে মাস আগে থেকে আমরা বলছি বাংলায় হিন্দুকে ইকটা করতে হবে সেই লাইনটা আজকে পার্টি ডিক্লেয়ার করলো হিন্দুত্বকে ইকটা করতে হবে হিন্দুত্বকে নিয়ে লড়তে হবে আজকে এটা প্রুভ হলো আর একটা প্রশ্ন বলছি দিলীপ ঘোষ তো এলেন না জামাই ষষ্ঠী খেতে চলে গেল জামাইষষ্ঠী খেয়ে ফিরছেন মনে হচ্ছে আমাদের সঙ্গে আর অনেকদিন দেখা হবে না অনেক দিনের মধ্যে না খুব কম দিনের মধ্যে বলছে অনুব্রত মন্ডল কিছু বলবেন কারণ এখন ওনার সমর্থকরা ঠিক করেছে আমি বলছি ঠিক করেছে একদম ঠিক করেছে এই পুলিশকে এরকমই খিস্তি করা দরকার আছে আমরা করতে পাচ্ছি না ও করে দেখিয়েছে ও তো মমতা বানার্জিকে মদ খেয়ে খিস্তি করে সে তো আমি জানি তো মমতা বানার্জিকে মদ খেয়ে খিস্তি করে হ্যাঁ আরে আপনি খেয়াল করছেন না ববি হাকিম কি বলেছে ব্ল্যাকমেলিং করে মদ খেয়ে ওটা তো মমতা বানার্জিকেই খিস্তি করে না আবার ও সমর্থকরা বলছে যে এআই ভয়েস করা হয়েছে আরে ভাই তাহলে কোটে চ্যালেঞ্জ করে দিই এআই ভয়েস করা হয়েছে ভয়েস তো দিয়া তাহলে তিনি ক্ষমাই বাঁচাইলেন হ্যাঁ একদম সঠিক কথা ও কিন্তু আমি বলছি ঠিক করে দে এই পুলিশ লাখো সত্যি লাখো রয়ে গেছে পুলিশ তাদের মা বোনের ইজ্জত নেই পয়সা শুধু চায় আর কি করে বলল না যে আমি অনেক পুলিশকে হেল্প করি আচ্ছা বলুন যে একটা পলিটিক্যাল লোক পুলিশকে কি করে হেল্প করবে সব জায়গা তো আমরা জানি পুলিশ হেল্প করে পলিটিক্যাল লোক এটা উল্টো বলছে কি আমি পুলিশকে হেল্প করি তার মানে এটা কি এই চার পাঁচ জনে যে নাম নিলো এই গাদা গাদা টাকা ওদের মাধ্যমে ওর কাছে যেত যার নাম নিয়েছে সবার কাছে ওই টাকাটা যেত মানে ইভেন ওই পাঁচ লাখের বান্ডিল পাঁচ লাখ টাকাই মানে বান্ডিলটাই পুরো চলে যায় দশ লাখ দশ লাখই যেত কিন্তু এই পুলিশ কোনোদিন ঠিক হবে না এই পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে ঠিক আছে ইউ বাহ